আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব। তো আজকে বুধবার ২৪শে সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি, ৯ আশ্বিন ১৪৩২ বাংলা, ৩০শে রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখতে আসে লাইক দিয়ে সাথে থাকুন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের ওয়াক্ত শুরু হবে ৪টা ৩৪ মিনিটে এবং শেষ হবে ৫টা ৪৬ মিনিটে। জোহরের নামাজের ওয়াক্ত শুরু হবে ১১টা ৫৪ মিনিটে, শেষ হবে ৪টা ১২ মিনিটে। আসরের নামাজের ওয়াক্ত শুরু হবে ৪টা ১৩ মিনিটে, শেষ হবে ৫টা ৩৬ মিনিটে। মাগরিবের নামাজের ওয়াক্ত শুরু হবে ৫টা ৫৭ মিনিটে, শেষ হবে ৭টা ১০ মিনিটে। এশার নামাজের ওয়াক্ত শুরু হবে সন্ধ্যা ৭টা ১১ মিনিটে এবং শেষ হবে ভোর ৪টা ২৮ মিনিটে। আজকে নফল নামাজ সেহরির শেষ সময় হলো ৪টা ২৮ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৫৭ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় হলো সকালে ইশরাকের রক্ত শুরু হবে ৬টা ১ মিনিট থেকে ৮টা ২৯ মিনিট পর্যন্ত। চাশতের নামাজের রক্ত শুরু হবে ৮টা ৩০ মিনিট থেকে ১১টা ৪৭ মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত শুরু হবে অর্থাৎ উত্তম সময় হলো রাত ৯টা ৪৯ মিনিট থেকে ভোর ৪টা ২৮ মিনিট পর্যন্ত। আজকের নিষিদ্ধ ওয়াক্ত হলো ৩টার সময়, সকালে ৫টা ৪৭ মিনিট থেকে ৬টা পর্যন্ত, দুপুরে ১১টা ৪৮ মিনিট থেকে ১১টা ৫৩ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৩৭ মিনিট থেকে ৫টা ৫৩ মিনিট পর্যন্ত। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা আলোচনা করলাম সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন, তাহলে হবে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।